আজকে ভগবানকে দর্শন করেছি, মানে ভগবানের আশীর্বাদ ছাড়া এটা হতোই না। এ বাবা, জিরোকে হিরো বানিয়ে আমি ছবি তুলেছি।
না মাছ ধরে দিয়েছো? ঝাঁকে ঝাঁকে মাছ। এ আর বলো না লোক।
তোমাকে একটা পরোটার দোকান খুলে দেবো। তো অতি কষ্টে সৌরভ কাঁকড়া পেয়েছে।
বড় কাঁকড়া।
খাবার নিয়ে আসবো তো? তো এই যে সেই আঙ্কেলের স্টল আমরা খুঁজে পেয়েছি, তাই এক ব্যাগ খাজা নিয়েছে সৌরভ পাঁচশো টাকার। আমি আর যাবো না, তুমি যাও। Hello everyone, good morning and welcome back to my channel.
Hello,
তো এখন বাজে আটটা, আর আমরা আমাদের হোটেলটা যে হোটেলে ছিলাম ওটা আমরা এখন
इसका सीधा काम है। लेफ्ट साइड लेफ्ट साइड इधर इधर।
কত বলে যাচ্ছে, তো আমরা যে হোটেলটাতে ছিলাম ওটা আমরা এখন ছেড়ে দিয়ে আর একটা যে হোটেলটা আমরা নিয়েছি শুধু আজকের জন্য সন্ধ্যা আটটা অবধি, ওটাতেই আমরা এখন যাচ্ছি।
हाँ
তো আমার তো সকালে ঘুমই ভাঙছিল না, এত কষ্ট হচ্ছিল, শুধু আমাদের চেক আউট আছে বলে উঠে যেতে হলো। আর এই যে হোটেলটা আমরা নিয়েছি এটা না একদম বিচের সামনে, ওটা একটু বিচ থেকে দূরে ছিল, বেশি দূরে না, আর এটা একদমই আবার বিচের সামনে।
हम दिखा।
তো চলো হোটেলে যাওয়া যাক আর একটু ফ্রেশ হয়ে নেবো। কথা বলছি আমি, কথা বলতে পারছো না? তো দেখা যাক কি
হোটেলে গিয়ে দেখা হচ্ছে কি আছে হোটেলে।
কি আছে হোটেলে।
হোটেলে খাট খাট আছে না বাথরুম আছে?
তো কি ভুলভাল বকছে।
একদম उफ,
চলো হোটেলে গিয়ে একটু
हम देख लेते हैं क्या करते हैं हम।
বাই।
बाय।
তো ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। তো এই যে এখানে টিভি, ওখানে ওয়ার্ড্রপ, এখানে বেড, এদিকে সৌরভ, আর এই সাইডে বাথরুম। তো এটাই হলো। কত নিয়েছে?
তাহলে একবার আর একবার আর ভাব ছশো সাতশো টাকা, সাতশো টাকা।
কত নিল? সাতশো টাকা। তো এখান থেকে আমরা নিয়েছি এই যে দুধ চা, আর এই দেখো বিচ, ওই যে সমুদ্র। তো সৌরভের এখন ইচ্ছা হয়েছে যে এরকম বিচের যে মাছ ধরে, মাছ কিনে ওটা রান্না করতে দেবে, তারপরে সেটা খাবে। তো এখন আমরা ওটার দিকেই যাচ্ছি, মানে শুনে নিলাম যে কোথায় এরকম মাছ পাওয়া যায়, টাটকা মাছ সবেমাত্র সমুদ্র থেকে ধরেছে এরকম। তো বললো সামনে গিয়েই পাবে। তখন আমরা হাঁটছি বিচের পাশ দিয়ে, দেখি পাওয়া যায় কিনা মাছ। ওই
দেখে হাঁটো।
তো এই যে একটা নৌকা নিয়ে আসছে। নেই
ওইখানে আছে বলো।
কি কি আছে এখানে? ব্যাস। এই ছবিগুলো তুলতে পারছো না? ছবিগুলো নাও। আয় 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 আয়। এ বাবা, মানে মাছ সবে ধরে আনলো এখানে।
না, মাছ বেঁধে দিয়েছো? ঝাঁকে ঝাঁকে মাছ।
সব তো ইলিশ, ইলিশ এগুলো।
ইলিশ, চন্দনা ইলিশ, চন্দনা ইলিশ।
কাঁকড়া নেই? ও, কাঁকড়ার জন্য আলাদা জাল।
कहाँ पर मिलता है? কি করবা, মার্কেট নেবা?
এতটা হাঁটিয়ে সৌরভ এখন বলছে মার্কেটে চলো। আমি আর যাবো না, তুমি যাও। আমাকে কালা ভূত লাগছে, এত ট্যান পড়ে গেছে। চিংড়ি নেই, কাঁকড়া নেই।
সেটাই তো ভাবছি।
মাছ খুঁজতে খুঁজতে এত দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে, এখন এসে দেখি কাঁকড়া নেই, চিংড়ি নেই, ছোট ছোট ইলিশ, তারপরে তোমার ওটা কি শঙ্কর মাছ, এইসব রয়েছে। কি করবা? কতটা হাঁটলাম বলো তোমার মাছের জন্যে। আর পাওয়া যাবে সামনে?
ওই একটা
ফেলছে জাল। তো চলো গিয়ে দেখি।
আর ওইগুলো বড় কাঁকড়া
তো অতি কষ্টে সৌরভ কাঁকড়া পেয়েছে।
না, বড় কাঁকড়া পাওয়া যায় না।
কতটা নিলে সৌরভ?
এই যা আছে সব একশো টাকা করে,
কতটা দেখি কতটা?
একশো টাকা।
হুম, নাও চলো, হলো কাঁকড়া নেওয়া। ওর
কিন্তু ছোট কাঁকড়া পেয়েছে, আমার এটাই মনটা খারাপ লাগলো। আমার একটু বড় কাঁকড়া দরকার ছিল।
কাটিয়ে নেবে তাই বলছে।
হুম, কাটাবো ধরো
তো আমরা মাছ নিয়ে এখান থেকে কাটিয়ে নিচ্ছি। এই যে আমাদের কাঁকড়া।
আবার একটা ঢুকে
এ নাও মাসি, কেটে নাও।
রান্না করা তো।
তোরা হেঁটেছো কাঁকড়া খাওয়ার জন্য?
তুমি বলো,
প্রায় দু কিলোমিটার। হুম।
খিদে পেয়ে গেছে খুব।
ও, এবার খাওয়াটা একদম পুরো শরীরে লেগে যাবে লুচি তোমার।
চলে এসছে আমাদের কাঁকড়া কষা, যেটা সৌরভ রান্না করতে দিয়েছিল আমাদের হোটেলের পাশেই।
আর বারবার বলছিল যে বড় কাঁকড়া হলে ভালো হতো, এই ছোট কাঁকড়া কেউ খায় খেতে?
এখন খুলছে, কিন্তু আমরা তো পাইনি বড় কাঁকড়া। ও গন্ধ তো ভালোই বেরিয়েছে, তাই না?
হুম, এটাকে আমি খেয়েছি বলবো
আর এদিকে আছে একটা পেপসি।
না, এটা একটু ফেলে আসো। খাইনি।
ডানটি কেমন? ভালো রান্না করেছে? কত নিয়েছে রান্না করতে?
একশো গ্রাম থেকে এক কেজি দুশো টাকা চার্জ করে, কিন্তু আমাদের যা কাঁকড়া একটুখানি, হুম, খাবো আমরা দুজন,
হুম হুম
ওর জন্য দেড়শো টাকা নিয়েছে। মাছের থেকে রান্নার দাম বেশি, বুঝলে?
ঠিক আছে, খাও। কোথায় যাচ্ছ?
আমি এখন মন্দিরে যাচ্ছি।
তো আমরা আবার রেডি হয়ে নিয়েছি আর স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা এখন যাচ্ছি পুরীর জগন্নাথ দেবের মন্দিরে ভোগ প্রসাদ খেতে।
হুম, এখন যাব মন্দিরে।
তো চলো যাওয়া যাক।
এখনই সময় ভোগ প্রসাদ খাওয়ার, এই দুটোর পরে তো একটা বাজে।
হ্যাঁ, দুটোর থেকে দেয়, তো যাই। আর আমি এটাই পরেছি, কারণ আমি তো বাড়ি থেকে তেমন চুড়িদার টুড়িদার আনিনি, আর যা এনেছি সেগুলো মন্দিরে পরে যাওয়া যাবে না একদমই, তো ওর জন্য আমি এটাই পরেছি।
হুম, হ্যাঁ, ফ্যাশন দিতে এসছে।
তো ও বাড়ির থেকে অনেক জামা কাপড় নিয়ে এসছে, এবার আমার থেকে বেশি না তুমি জামা কাপড় নিয়েছো, এটা স্বীকার করো।
আর আমি সব কিছু সব রকম নিয়ে এসেছি। না, আমি গেঞ্জি এনেছি আজকে। ভালো আছে।
দেখলে, এবার আর স্বীকার করলো না। তো চলো যাওয়া যাক।
আমরা চলে এলাম পুরীর জগন্নাথ মন্দিরে। আজকে মন্দিরে আসার একটাই উদ্দেশ্য, ভগবানকে দর্শন করে আমরা ভগবানের ভোগের প্রসাদ গ্রহণ করব। আর ঠিক এই কারণে আজকে আর আমরা পুরীর আশেপাশে কোথাও সাইট সিনে যাইনি। মন্দিরে দুপুর দুটো থেকে ভোগের প্রসাদ দেওয়া হয়, আর আমরা ঠিক সময় মতোই চলে এসেছি মন্দিরে। তবে মন্দিরের ভেতরে কোনোভাবেই কোনো ভিডিও করা অ্যালাউ নয়, তাই জন্যেই ফোনগুলো বাইরে জমা দিয়ে আমাদেরকে মন্দিরে প্রবেশ করতে হবে। তবে ভগবানের ভোগের প্রসাদে কি কি ছিল চলো তোমাদেরকে একটু বলি। অন্ন ছিল, ডাল ছিল, একটা পাঁচ মিশালি সবজি ছিল, আর তার সাথে ছিল মিষ্টান্ন।
তো এই জাস্ট আমরা জগন্নাথ দেবকে দর্শন করে প্রসাদ খেয়ে বাইরে এলাম, আর আমরা এখন নিচ্ছি এখান থেকে খাজা। ভালো? কত বলছো এটা?
ওরা সব এটা হার্ড কেন না?
ছশো কুড়ি। অনেক ব্যাগ, অনেক ব্যাগ দে প্লিজ।
কত টাকার খাজা নিলে?
পাঁচশো।
এক ব্যাগ, এক ব্যাগ খাজা নিয়েছে সৌরভ পাঁচশো টাকার। উঠে গেছি টোটোতে, এখন যাচ্ছি হোটেলে। আর আমরা আজকে ভগবানকে দর্শন করেছি, মানে ভগবানের আশীর্বাদ ছাড়া এটা হতোই না। আমরা দর্শন করে, হ্যাঁ বাবা দর্শন।
ভোগ দেওয়ার আগেই ভোগ দিয়ে বন্ধ করে দিয়েছিল।
তো তোমাদের সাথে কথা বলতে বলতেই ফোনের স্টোরেজটা পুরো ফুল হয়ে গেছিলো, তো এখন কিছু ভিডিও ডিলিট করা হলো, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারছি। জানি না কতক্ষণ আর ব্লগ করতে পারবো, কারণ সেই সকাল থেকে দেখাচ্ছি স্টোরেজ ফুল, আর আমি ভিডিও ডিলিট করেই যাচ্ছি একটার পর একটা। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা মন্দিরে ভোগ খাওয়ার পরে ভগবানকে দর্শন করতে গেছিলাম। তো আমরা দর্শন করে জাস্ট নিচেই নামছি সিঁড়ি দিয়ে, আর এক দু সেকেন্ডের মধ্যে ভগবানের যে দ্বার সেটা বন্ধ করে দেওয়া হয়, কারণ ভগবানকে ভোগ দেওয়া হবে। তো সত্যি ভগবানের আশীর্বাদ ছাড়া এটা সম্ভবই হতো না, কারণ পরে তো আমরা আর যেতাম না, আজকে আমাদের বাড়ি ফেরার পালা, তো ওই দিক ওই দিকটাতে আর যাওয়া হতো না। তো একেবারে ভগবানের ভোগ খেয়ে ভগবানকে দর্শন করে এলাম। তো চলো এখন জাস্ট ফ্রেশ হবো। তো আমরা এখন চলে এলাম বিচে, কারণ আর কয়েক ঘন্টা পরেই আমাদের বাস।
হুম,
তো শেষবারের মতো সমুদ্রটা একটু অনুভব করতে চলে এলাম।
অনুভব করে নি, সুন্দর হাওয়া।
আর দারুণ লাগছে এখন, কারণ এটাকে বলে কি বলতো, গোল্ডেন আওয়ার। তো এই সময় সমুদ্রটাকে দেখতে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
আর আমি সেম ড্রেসই পরেছি, কারণ কালকে রাতে আমার কয়েকটা রিলস করা বাকি ছিল, ভাবলাম এই গোল্ডেন আওয়ারে কয়েকটা রিলস করে নিই, কয়েকটা ছবি তুলে নিই। তো তার জন্যেই চলে এলাম আমি আর সৌরভ সমুদ্রের পাড়ে, হাতে হাত দিয়ে আমরা এখন ঘুরছি। তো এখানেই তুলি, এখানে তুলি, এখানে কয়েকটা ছবি তুলে নিই।
আমরা এখন ঘুরবো। আর ঠিক আছে, একটু অন্ধকার থাকে। চন্দু চন্দু
কিনে দাও বেলুন, বেলুন কিনে দাও। কেমন এসছে ছবিগুলো? কেমন? জিরোকে হিরো বানিয়ে আমি ছবি তুলেছি।
কে জিরো কে হিরো সবাই জানে।
ওকে, এদিকে লুকসটা দাও, দাও সরে, হেভি লাগছে। জাস্ট মুখের এই জায়গাটায় করো করো, আরেকটু, আরেক আরেকটু নিচে, আরেকটু নিচে, আরেকটু নিচে,
क्या कर रहा है यार तू? मजाक है क्या?
এরকম করে ধরো, আরেকটু, আরেকটু এপাশে, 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 এরম করো, আস্তে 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 হাসো। তো আমরা এখান থেকে নিয়েছি গরম গরম চা।
এটা খাচ্ছে আমরা দুজনে, আমাদের সাথে এখন বর্তমানে কেউ নেই, তো আমরা দুজনেই খাচ্ছি। কালকে আরেকজনে নিয়ে আসবো, তখন আমরা তিনজনে খাবো। কি হয়েছে রাজু? আরে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কি নেবা? কিছু নেবা?
তোমার চিকেন পকোড়ার দোকান খুঁজছি।
আমার চিকেন পকোড়া।
হ্যাঁ, কারণ তুমি পুরীর থেকে চলে যাওয়ার আগে চিকেন পকোড়া খেতে চেয়েছো ওই দোকানে, যদি আমরা ফার্স্ট যেখানে খেয়েছিলাম ওখানেই যাচ্ছি।
হ্যাঁ তো চলো দেখা যাক পাওয়া যায় কিনা চিকেন পকোড়া।
তো এই যে সেই আঙ্কেলের স্টল আমরা খুঁজে পেয়েছি, তাই তো সৌরভ?
হুম, খুঁজে পাওয়া গেলে এখন আবার পকোড়া খাবো।
তো এখন সবে স্টলগুলো বসছে। হ্যাঁ, তো যাওয়ার আগে আঙ্কেলের এই চিকেন পকোড়াটা না খেলে খুব মিস করতাম বনগাঁতে গিয়ে, তো তার জন্য খেয়ে যাবো।
একদম হাইজিনিক মেনটেন হয়, হাত দেয় না, এটাই তো ভালো। মশলাটাকে ভালো তবু চালা চালান আছে, ঠিক আছে।
ফাইনালি পকোড়া চলে এসেছে।
কেমন লাগছে? কেমন দারুণ বানায়
অসাম।
পছন্দ না? হেভি পকোড়া।
এটা খুব মিস করতাম যদি আমি এখান থেকে না খেয়ে যেতাম।
তা ঠিক।
পকোড়ার সাইজ দেখতে পাচ্ছ?
হুম হুম একশো
এটা কত নিয়েছে? একশো টাকা।
একশো টাকার প্লেট। একশো টাকা এনারা পাঁচ পিস, এই হয় দশ পিস না আট পিস দেয়, এবং বড় বড় পিস দেয়।
তো আমরা উঠে গেছি অটোতে, এখন আমরা
চলে যাচ্ছি।
বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
পুরীকে বিদায় জানিয়ে।
তবে আমার এখানকার একটা জিনিস খুব ভালো লেগেছে, এখানকার অটোগুলো মানে আমাদের ওখানকার মতো না যে দশজন হবে তারপরে ছাড়বো, এরকম না। মানে
না না, এটা তো রিজার্ভ, এটা বলছো, এটা লাইনের গাড়ি না তো, ভাড়া দিচ্ছ তুমি বেশি, তুমি কি ভাবছো?
ও আচ্ছা,
আমাদের ওখানকার গাড়ি দশজন নিয়ে যা টাকা ইনকাম করবে, আমাদের দুজনে নিয়ে গিয়ে তাই সেই টাকা ইনকাম করবে।
হ্যাঁ এটা ঠিক। তো যাই হোক, এখন আমরা বাড়িতে যাওয়ার পথে রয়েছি। আমরা এখান থেকে বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাস ধরে সোজা বাবুঘাট, বাবুঘাট থেকে বনগাঁ। তো যাই হোক, চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকি। তো এখানে আমাদের সমস্ত ট্রলি, একটা ট্রলি আর একটা ব্যাগ নিয়ে এসেছিলাম। এই ব্যাগটা আর এই ট্রলিটা নিয়ে এসেছিলাম। এখন এই ব্যাগটা বাড়তি, এখানে রয়েছে খাজা।
তো এখন আমরা ডলফিনে যাব বসে, ঠিক তারপরে আমরা ভুবনেশ্বরে ওখান থেকে স্লিপারে উঠে যাবো।
ওকে,
এখানে স্লিপার যেহেতু নেই।
তো আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি। আর সৌরভ যেটা বললো, আমরা ডলফিনে এখন যেই বসার সিটগুলো হয় ওগুলোতে বসে যাব। ভুবনেশ্বরে গিয়ে আমাদের আবার বাসটা চেঞ্জ করতে হবে, তখন আমরা স্লিপারে একসাথেই যেতে পারবো। তো এখন এখান থেকে কিছু বিস্কুট, জল এগুলো নিয়ে নিচ্ছি, বাসে যদি খাই খাবো।
হ্যাঁ, এখন বিস্কুট জল খেয়ে নেবো,
আর চা খাবে তুমি?
একটু চা খাই, চা না খেলে ভালো লাগবে না। ভাই তো চা দিজিয়ে দেখা যায়। আমরা একটু চা খেয়ে নিচ্ছি এখন, চা খাবো। নেট দুনিয়ার কোহিনুর, এই কোহিনুরি
খেয়ে করে নিবি কেন?
তুমি নেট দুনিয়ার কোহিনুর পরোটা বিক্রি করে, আর তুমি নেট দুনিয়ার কোহিনুরি ব্লগ করো, তুমি ব্লগ করো
আমি তো পরোটা বিক্রি করি না। আমি একদিন ব্লগ করে এমন জায়গায় যাব যে তোমাকে একটা পরোটার দোকান খুলে দেবো।
না, এ দাও, এ আর বলো না লোক। ওকে,
এদিকে আবার নিয়ে আসবা তো ঘুরতে? কেন বললে আবার শীতকাল। ও তো আমরা উঠে গেছি আমাদের স্লিপার বাসে, আর বাস চেঞ্জ হয়ে গেছে।
আর বাস চেঞ্জ হয়ে গেছে, এটা অন্যরকম স্লিপার,
হ্যাঁ, অন্যরকম স্লিপার, মানে আগের দিন যেটাতে এসেছিলাম সেটা অন্যরকম, এটা অন্যরকম। এটাই একটা দেখছি এখানে একটা বাধা রয়েছে।
এই পাশে কোনো কিছু বাধা নেই, আমি যদি পড়ে যাই এই সাইডে
যাই হোক, হ্যাঁ এই সাইডেও কোনো কিছু নেই, আগেরটাই ছিল।
আমি শুধু
আগেরটা কাচের একটা ডোর ছিল, এটাই কিচ্ছু নেই।
পড়ে যেতে পারি।
তো এই হচ্ছে বাস, আর এই যে আমরা। আর এটা না অনেকটা নিচু, আমি মাথা উঁচু করলেই মাথা লেগে যাচ্ছে আমার।
গদি আছে।
আহ কোনো না কোনো ধাবায় দাঁড়াবে, তো সেখানে আমরা ডিনার করবো রাতে। তো চলো।
আমাদের আসার দিন বাবুঘাট থেকে আমরা যখন বাসে উঠি তার আগে আমি আর সৌরভ গিয়ে কয়েকটা এই ধরনের খাবার দাবার নিয়েছিলাম, যেগুলো আমরা এখনও খেয়ে শেষ করে উঠতে পারিনি, যেমন এই চিড়ে ভাজা। আর এখন এত কিছু খাওয়া তো মোটেই সম্ভব নয়, তো এই জাস্ট সবে বাসে উঠলাম আর বাসটা ছেড়ে দিয়েছে। একটা মুভি দেখবো, সাথে কিছু একটা খাবারের মধ্যে থেকেই। তো চলো দেখি কি খাওয়া যায়।
তো তুমি কি নিয়েছো এখন? এখন রাস্তার মাঝখানে খেতে দাঁড়িয়ে
দেখা কি নিয়েছি।
চানা রুটি। এতগুলো পকোড়া খেয়েও রাত্রে খিদে পেয়েছে?
আমার ওই পকোড়াগুলো খাওয়ার পরে কেমন যেন ঢেকুর উঠছে,
চিকেনের ঠাকুর
বুঝতে পারছি না, মানে গা গোলাচ্ছে।
খুব সুন্দর।
এটা খাবো কিনা তাই ভাবছি।
এই নাটক করো না, খাও, রাখলাম। আমরা খেয়ে নি। হ্যাঁ দর্শক, সকালবেলা পৌঁছে গেছি, ছটার সময় ঢোকানোর কথা, তিন ঘন্টা লেট, নটায় ঢুকলাম।
কোথায় পৌঁছে গেলে?
বাবুঘাট, বাবুদের ঘাটে পৌঁছে গেছি।
ফাইনালি সকাল নটার সময় আমরা কলকাতায় নেমে গেলাম। আর মনে হচ্ছে কতক্ষণে বাড়ি গিয়ে একটু রেস্ট নেব। তবে আমরা কেউ জানতামই না যে আমাদের জন্য এরকম একটা সারপ্রাইজ ওয়েট করে আছে। আমার দিদি আর জামাইবাবু মিলে আমাদেরকে দিল একটা ছোট্ট সারপ্রাইজ। কেক তো এনেছেই, সাথে এই যে গোলাপ ফুলের মালাগুলো দেখছো এর পেছনে একটা বড় কাহিনী আছে, চলো তোমাদেরকে একটু বলি। আমার মা আর দিদি মিলে বাবার পরিচিত একটা বন্ধুর গোলাপ বাগান থেকে গোলাপ আনিয়ে বাড়িতেই ওরা তৈরি করেছে এই গোলাপ ফুলের মালা দুটো। আমার আর সৌরভের জন্য, মানে আমাদেরকে স্পেশাল ফিল করানোর জন্য যে এতটা ভেবেছে আমার বাড়ি থেকে, এটাই আমার কাছে শত উপহারের থেকে অনেক বড় কিছু। আমি ভীষণ পরিমাণে ঠাকুরকে বিশ্বাস করি, তাই আমি কোনো কিছু প্ল্যান না করলেও আমি জানি সে আমার জন্য অনেক কিছু প্ল্যান করে রেখেছে। পুরী থেকে ঘুরে আসার পর বাড়িতে এসে এই সারপ্রাইজটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আর ওই যে বললাম, ভগবান আমার সাথে সবসময় আছে। লাকিলি আমার জীবনে আমি এমন একটা দিদি আর জামাইবাবু পেয়েছি যারা আমাকে কোনোদিনও আমার বন্ধু বান্ধবীদের অভাব বুঝতে দেয়নি। আমরা পুরীতে ঘুরতে গিয়ে একবার হলেও এটা মনে করেছি আমাদের সাথে দিদি টামুন্দা আসলে আমরা আরও মজা করতাম। এভাবেই আমাদের প্রথম বছরের বিবাহবার্ষিকটা তো দারুণ কাটলো। I wish আমরা সবসময় যেন এরকমই থাকি।